নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, Villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এসেছি রান্নাঘরে। আর এখন তো শীতকালে প্রচুর পরিমাণে কিন্তু বাজারে সবজি পাওয়া যায়, আর সেই সব সবজি দিয়ে বিভিন্ন ধরনের রান্না তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে ভাবলাম ওই সব শীতের সবজি দিয়ে একটু ভিন্ন ধরনের রান্না করলে কেমন হয়, মানে যেটা সারা বছর স্টোর করে রাখা যাবে এবং খাওয়াও যাবে। তো সেই জন্য আজকে আমি বানাবো আচার। আর এটাকে তোমরা মিক্সড ভেজ আচারও বলতে পারো, কারণ বিভিন্ন রকম শীতের সবজি দিয়ে আচারটা বানাবো এবং এটাকে এক বছর পর্যন্ত কিন্তু স্টোর করে রাখা যাবে। আর এই আচারটা রুটি বা পরোটার সাথে কিন্তু দারুণ লাগে খেতে, তাছাড়া আমরা ভাতের সাথেও কিন্তু এই আচারটা খেতে পারি। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এই শীতে যেহেতু কম দামে সবজি পাওয়া যায়, তো সেই সব সবজি দিয়ে কিন্তু এরকম মিক্সড ভেজ আচারও বানিয়ে নিতে পারবে। এই সবজির আচার বানানোর জন্য আমি কি কি সবজি নিয়েছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে দেখো নিয়েছি বেশ কিছুটা গাজর কুচি, আর গাজরগুলো দেখো বেশ লম্বা লম্বা করে এরকম সরু করে কেটে নিয়েছি, আর সেগুলো কিন্তু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। আর কিছুটা মূলো নিয়েছি, মূলোর পরিমাণটা একটু কম নিয়েছি কারণ আমি মূলো খেতে একদমই পছন্দ করি না, তাই অল্প করে মূলোটা নিয়েছি। আর সেগুলোও কিন্তু একই রকম সাইজে কেটেছি। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে দেখো একটা মিডিয়াম সাইজের ফুলকপি, সেটাকে একদম ছোট ছোট করে কেটে ধুয়েও নিয়েছি। আর এখানে দেখো স্লাইস করে নিয়েছি কয়েক টুকরো আদা। এই সবজি আচারটা বানানোর জন্য আমি যে মশলাগুলো ব্যবহার করব সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, আর গোটা ধনে 2 চামচ, 1 চামচ সাদা জিরে, 1 চামচ মৌরি আর কয়েকটা গোলমরিচ। যে কোনো আচারে কিন্তু ভাজা মশলাটাই মেন, তাই এখানে যে আমি মশলাগুলো নিয়েছি এগুলোকে আমি শুকনো কড়ায় প্রথমে ভেজে নেব। সব মশলা আমি একসাথে দিয়ে দিচ্ছি। মশলাগুলো হালকা করে ভেজে নেব। আর মশলা ভাজার সময় আঁচটাকে আমি কমিয়ে রাখবো।
মামা, তুমি কি রান্না করছো?
আচার
আচার কোথায় রাখা আছে?
বোর্ডে,
কোন বোর্ডে?
এই তো দেখতে পাচ্ছ না? হুম হুম মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি আর সুন্দর একটা কিন্তু গন্ধও বেরোচ্ছে।
ভেঙে গেল, ভেঙে গেল, আবার ভেঙে গেল।
এবার আমি নামিয়ে নেব। মশলাটা ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু দানা দানা রয়েছে। আচারের মশলা সবসময় এরকম দানা দানা থাকলে তবেই কিন্তু বেশি ভালো লাগে। এই ভাজা মশলার মধ্যে আরো কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে, 1 চামচের একটু কম দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 2 চিমটি হিং, 1 চামচ বিট নুন, একসাথে ভালো করে মিশিয়ে নেব।
আচারের জন্য পুরোপুরি মশলাটা রেডি হয়ে গেল। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে। এবার আমি আচারটা বানাবো, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম করে নিয়েছি, তবে খুব গরম না, মিডিয়াম গরম করেছি। আর একটা কথা, যেই আচারটা বানানোর সময় কিন্তু লো টু মিডিয়াম আঁচ রাখতে হবে, খুব হাই ফ্লেমে কিন্তু আচারটা বানালে হবে না। গাজর আর মূলো প্রথমে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো ফুলকপি, আদা কুচি আর লঙ্কা কুচি। 2 থেকে 3 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে ভাজতে হবে এমনটা নয়, একদম হালকা করে ভেজে নেব। প্রায় 3 মিনিট মতো হালকা আঁচে ভেজে নিয়েছি। আর দেখো কালার কোনো রকমভাবে চেঞ্জ হয়নি। এই সবজিগুলো কিন্তু কিছুটা সিদ্ধও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার বাকি যে মশলাটা আছে সেটা দিয়ে দেবো। দেখো আচারের কালারটা কত সুন্দর এসছে। এবার আমি দিয়ে দেবো একটা পাতিলেবুর রস। এটাতে করে কিন্তু আচারের টেস্টটাও যেমন সুন্দর আসবে, আবার অনেকদিন সংরক্ষণ করেও খাওয়া যাবে। পাতিলেবুর রস দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো চিনির গুঁড়ো।
চিনি খাবো।
দেখো মিক্সড ভেজ আচারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে লাগছে। আর আঁচটা কিন্তু আমি পুরোপুরি নিভিয়ে দিয়েছি। এই সবজির আচার বা মিক্সড ভেজ আচারটা কত সুন্দর লাগছে, একটু তুলে দেখাচ্ছি তোমাদের। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখো শুধু। আর গন্ধটাও কিন্তু অসম্ভব সুন্দর বেরোচ্ছে। এখানে একটা কাঁচের বয়াম নিয়েছি আর এর মধ্যেই কিন্তু ভরে রাখবো, বেশ অনেকদিন ধরে কিন্তু খাওয়া যাবে। তো বন্ধুরা, আজকের এই আচারের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবে ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।